গাড়ি লাই, এই গাড়ার এখন বর্তমান বাজার রেট আইছে 100 টাকা, 150 টাকা। এই 100-150 টাকা আমরা গাড়ি লইমু, কিন্তু 100-150 টাকা আমরা প্রত্যেকর দেওয়া লাগবো। মিসকিন অকলর হকরে আমরা গাড়িতাম পারতাম না। আমরা চামড়াটা কিতা করতাম? গাড়ি লইতাম, বেচতাম না। 100-150 টাকা বেচার আর কোনো দরকারও নাই। গাড়ি লইমু, গাড়ি লইলে 100-150 টাকা ওগুন আমরা মিসকিনরে যে যেলা অবস্থায় আগে যেলা দিয়া আইছি, এই চামড়ার মূল্য অইলো কি 1500 থাকি 2000 টাকা মূল্য, এখনো বাজার মূল্য আছে, কিন্তু আমরা রেট পাইয়ার না, আমরা এতদিন চলো বিকের না। আর না বিকার কারণে একটা রেট আইছে, আমার কাছেও আইছে, 100 টাকা রেট দেওয়া অইব। 100 টাকা না দেওয়ার থাকি আমরা গাড়ি লইমু আর 100 টাকা দিলাইমু, মিসকিন অকলর হকরে আমরা নষ্ট করলাম না। 2 নম্বর অইলো যে আমরা প্রতি বছর নিয়া এই বছর ওলা আমরা কিতা করবো, কুরবানির গোশতগুলা তিন ভাগ করিয়া এক ভাগ মসজিদো দিলাই আমরা দিলাইমু, কিন্তু দেওয়ার লগে শর্ত এগু আছে, আমরা যারা দিমু আনিয়া লগে গত বছর 200 টাকা দিছিলাম, ও রুজি মানুষ থাকে, কারণ আমরা মানুষ কেউ আই না, না আওয়ার কারণে এরারে পয়সা দেওয়া লাগে, প্রত্যেক বাড়ি বাড়ি পয়সা লাগে, হাড্ডি গুড্ডি ওখান কাটা লাগে, বাক্কা মেহনত করা লাগে, গড়ে 3-4 ঘন্টা মেহনত করা লাগে। এর লাগি যারা আমরা দিমু, লগে 200 টাকা দিতাম, দিয়া ওখান আমরা ইয়ে করতাম, আস্তা হামসায়াত পৌঁছিত। আর আমার কমিটির কাছে বিনম্র অনুরোধ, আপনারা যাহাতে উপস্থিত ও সময়খানো অইবা, কারণ কিছু জায়গাত আমরা পৌঁছাই দেওয়া যায় না, অনেক সময় আমরা নামও পাই না। তে কমিটি আস্তা হামসায়ার চতুর্দিকে আছইন, এরা যদি আই যাইন, সব তো আইতাও না, এরা যদি আই যাইন, ওগুন আমরা পৌঁছাইতে সুবিধা হয়, আসান হয়। এর লাগি আপনারার কাছে আরো ওগুন দিবা। আর আমার বদরুলে কইছলা, তান বউনার একটা গরু গত রাইত ছুটিয়া গেল নি, চুরে নিলা নি, কেউ কওয়া যায় না। যদি কেউ কোনো সন্ধান পাইয়া থাকো, তাহলে খবরখান কইবা। লাল দামা, মুখে শিং, যদি কেউ কোনো খবর পাইন, চুরে নিলা নি, ছুটিয়া গেল নি, কওয়া যায় না। তে কুরবানির দামা, কুরবানির গরু, এর লাগি যদি কেউর কোনো সন্ধানও থাকে, তাহলে তার লগে যোগাযোগ করলে পাইলিবা। আর তো বিশেষ কিছু কওয়ার কিছু নাই, আর কইতামও না, আপনারা সব তো জানাও আছে, কারণ ওয়াজ দিয়া আর আমল দিয়া অইতো না, সব অইলো যে আমরা তাকওয়া, আমরা সব করি। হ্যাঁ, করি আইছি।
নামাজ আদায় অইব। পয়লা তকবীর সুবহানাকা পড়িয়া, তকবীর দিয়া সুবহানাকা পড়িবা। 2 নম্বর তকবীর
আমার না, বাবা, বাবা, আমার না, বাবা, আমার না।
ছাড়ি দিবা, 3
করে দিয়া রে এখনই। আরে, করে, করে, ইটা নি
4 নম্বর তকবীর করিমা বাসি দিবা। 2 নম্বর রাকাতো আপনার রুকুত যাইবার আগে আপনার কিতা করবা? ইমাম সাহেব তকবীরে বইবা, পয়লা তকবীরও আপনার আত ছাড়ি দিবা, বাদর তকবীরও আত ছাড়ি দিবা, 3 নম্বর তকবীরও আত ছাড়ি দিবা, 4 নম্বর তকবীরের সময় রুকুত যাইবা। আর আপনার খুতবা হুনাইয়া থাকলো, প্রত্যেকে আমরা খুতবা হুনার চেষ্টা করি, দোয়া।